তিনজন মিলে আজ কোথায় শপিং করতে গেলাম, কার কার জন্য কি কি কিনলাম, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। মেয়ের জন্য, মায়ের জন্য, শাশুড়ির জন্য, নিজের জন্য, সবার জন্যই শপিং করেছি আজ। হঠাৎ করে এত শপিং সবার জন্য কেন করলাম সেই সবকিছুই বলবো আস্তে আস্তে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. কে কোথা থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই শুরুতেই আমাকে এটা কমেন্ট করে বলে যাবেন। সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে গোসল করিয়ে নিজেরাও ঝটপট খেয়ে নিয়ে রেডি হওয়া শুরু করি, তার কারণ এখন তো দিন এমনিতেই ছোট। অ্যাট ফার্স্ট মেয়েকে আজকে যা যা পরাবো সেই সবকিছু বের করে নিয়েছি। দেন আজ আমি যে ড্রেসটা পরবো সেটাও বের করে নিলাম। ট্যান ট্যান, এই তো আমি একদম রেডি। এই ড্রেসটা বিয়েরও আগের, সো অনেক বছর পর আমি এই ড্রেসটা রিপিট করলাম। ফেস পাউডার আর লিপ বাম দিয়ে আমি রেডি হয়ে গিয়েছি। যেহেতু শপিং করতেই যাচ্ছি তো এত রেডি সেডি হওয়ার কিছু নেই। আমার পেছনের আশেপাশের ব্যাকগ্রাউন্ড ইগনোর করবেন, তার কারণ ঘর পুরোই অগোছালো ছিল তখন। আমরা বাসা থেকে বের হয়ে গেলে আপু সবকিছু গুছিয়ে রাখবে, ক্লিন করে ফেলবে। তো ফাইনালি ঢং ঢাং শেষ করে আমরা বাসা থেকে বের হলাম। অনেকগুলো দিন পর আমরা আমাদের গাড়িতে উঠলাম। এর কারণ আমরা এখন আর আগের মতো ঘন ঘন বাহিরে বের হতে পারি না। নাবিয়ার বাবা নিজের বিজনেসের পাশাপাশি আমার বিজনেসের দেখাশোনা করতেও অনেকটুকুই হেল্প করে। তো অ্যাকচুয়ালি ঘরে বাইরে সবকিছু সামলিয়ে আগের মতো আর ঘন ঘন বাহিরে ঘুরতে যাওয়াটা পসিবল হয়ে ওঠে না। এদিকে আমি সেই বাসা থেকে নাবিয়ার চুলে একটা ক্লিপ লাগানোর জন্য কতই না চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই আমি মহারানীর সাথে পারছি না। আমি আস্তে করে তার চুলে ক্লিপ লাগিয়ে দিই আর সে এক টান দিয়েই খুলে ফেলে। যাওয়ার পথে আবার গাড়ি থামিয়ে গাড়ির ইঞ্জিনটা একটু পরিষ্কার করে নিল। তো আজ আমরা চলে এসেছি উত্তরা রাজলক্ষ্মী। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম রাজলক্ষ্মী মার্কেটের দ্বিতীয় তলায়। সেখানে গিয়ে বেশ কয়েকটা দোকান ঘোরার পর আমি নাবিয়ার জন্য দুইটা ড্রেস কিনি। আমার থেকে বেশি মেয়ের জন্য মেয়ের বাবাই ড্রেস কিনে। এমনিতেও রাস্তাঘাটে বের হলে দূর থেকে কোনো দোকানে যদি তার মেয়েদের ড্রেস পছন্দ হয় নাবিয়ার সাইজের, তাহলে সে কিনে নিয়ে আসে। বাবারা বোধহয় এরকমই হয়, তাই না? দেন আমি আমার মায়ের জন্য একটা শাল দেখছিলাম। অনেকে এগুলোকে শল বলে, আবার অনেকে শাল বলে। তো যাই হোক, আমি এইদিকে ভাইয়াকে বলছিলাম একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাতে। আগের বছর শীতে আমি আমার মায়ের খুবই সুন্দর একটা শাল হারিয়ে ফেলেছি। ওই শালটার কথা ভাবলে আমার নিজেরই অনেক খারাপ লাগে, কারণ ওই শালটা সত্যি অনেক সুন্দর ছিল। আমি মনে মনে ওই ধরনের শালই খুঁজছিলাম, কিন্তু পুরো মার্কেট ঘুরে ওই ধরনের শাল পেলামই না। দেন আমি আমার পছন্দ মতো একটা শালই নিয়ে নিলাম। দেন আমরা রাজলক্ষ্মী মার্কেট থেকে বের হয়ে চলে গেলাম আলাউদ্দিন টাওয়ারে। আলাউদ্দিন টাওয়ারের সেকেন্ড ফ্লোরে গিয়ে নাবিয়ার জন্য এই সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন আমরা দেখছিলাম। এই শপটা থেকে নাবিয়ার জন্য আমাদের পছন্দ মতো একটা ড্রেস আমরা নিয়ে নেই। শীতকাল থাকেই অল্প কিছুদিন, যার কারণে শীতের জন্য বেশি দামি জামা কাপড় কেনার আমার কোনো ইচ্ছে ছিল না। ইভেন আমি নিজেও শীতের জন্য বেশি দামি জামা কাপড় কিনি না কখনোই। তবে কিছুদিন পরই আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, সেই প্রোগ্রামের জন্যই মূলত ভাবলাম মেয়ের জন্য একটা ভালো শীতের জামা কিনতে হবে। তবে সামনের বছরই ওই ড্রেসটা হয়তো আর ওর হবে না। সব বাচ্চারাই মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যায়, তবে ওদের পরা এই ছোট ছোট জামা জুতাগুলো ওদের স্মৃতি বহন করে আজীবন রয়ে যায় আমাদের কাছে। নাবিয়া বুড়ি তো বারবার চাচ্ছিল লিফট দিয়ে উঠতে আর নামতে। ওর বাবাও ওকে নিয়ে দুই তিনবার অকারণে লিফট দিয়ে উঠেছে আর নেমেছে, কিন্তু এতেও তার মন ভরেনি, সে আরো যাবে। সবাই প্লিজ আমার মেয়েটার জন্য মাশাআল্লাহ বলে দিবেন। যে কোনো বাচ্চা মানুষ হোক কিংবা যে কোনো সুন্দর জিনিস হোক, দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলার অভ্যাস করবেন। এদিকে আমি তিনজনের একটা সুন্দর ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, আর নাবিয়া বুড়ি তো বাহিরে তাকাবেই। ওর মনে হয় ভিডিও করতে কিংবা ছবি তুলতে কোনোটা করতেই ভালো লাগে না। দেন আমরা হেঁটে হেঁটে লিফট দিয়ে নেমে যাব। ঠিক ওই সময় নাবিয়ার বাবা তার জন্য কিছু কোট দেখছিল।
আমি কিছুদিন আগে নাবিয়ার বাবার জন্য অনলাইনে একটা ব্লেজার দেখি, যেটা কিনা আমার খুব পছন্দ হয়। মনে মনে ভেবে রেখেছিলাম নিউ ইয়ারে তাকে সারপ্রাইজ দিব। তবে যখন কিনা আমি ওই ব্লেজারটার প্রাইস শুনলাম, তখন লিটারেলি আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। অলমোস্ট অর্ধ লাখ টাকা। ওই ব্লেজার কিনে তাকে সারপ্রাইজ দিতে গেলে সে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিবে। লোকটা তার মা, বউ, বাচ্চার পেছনে টাকা খরচ করতে গেলে কখনোই হিসাব করে না, তবে নিজের বেলা বড়ই হিসাবই। সবাই নাবিয়ার বাবার জন্য অনেক দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা সবসময় এই সহজ সরল মানুষটার ভালো করুক। আলাউদ্দিন টাওয়ারের নিচে যে প্লে জোনটা রয়েছে, সেখানে নাবিয়াকে নিয়ে একটু খেলা করতে গিয়েছিলাম, কিন্তু সে কোনোভাবেই খেলা করবে না। তো আমরা আর দেরি না করে একটু রেড চিকেনে বসেছিলাম। সেখান থেকে সোজা চলে গেলাম এইচ এম প্লাজাতে। আমার শাশুড়ি মাকে আমি একটা পাকিস্তানি ড্রেস গিফট করেছি। ওই ড্রেসটার সাথে ম্যাচ করে ইনার কেনার জন্যই মূলত এইচ এম প্লাজাতে এসেছি। ভাইয়াকে আমি বলছিলাম হাতার পুরোটাতেই ইনার হবে এবং জামার সামনে পেছনেও। টোটাল কয় গজের মতো লাগবে? ভাইয়া বলল তিন গজ, সো নিয়ে নিলাম। মার্কেট থেকে বের হব ঠিক ওই সময়ই আমার হাতের এই গজ কাপড়টার দিকে আমার চোখ যায়। গজ কাপড়টা দেখতেও যেমন সুন্দর ছিল, তেমনি খুব ভালো কাপড় কোয়ালিটিও ছিল। নাবিয়ার বাবারও খুব পছন্দ হয় আর নিয়ে নিতে বলে, তাই আমি ভাইয়ার সাথে একটু দামাদামি করছিলাম। খুব দামাদামি করার পর পাঁচ গজের মতো কাপড় নিয়ে নিয়েছি। সবাই বলে আমাকে থ্রি পিসের থেকে বেশি গাউন, গুল ফ্রক এসবে বেশি মানায়, বাচ্চা বাচ্চা লাগে। তাই ভাবলাম আনারকলি স্টাইলে রাউন্ড ফ্রকই বানাবো। কেনাকাটা শেষ করে বাসার জন্য একটু মিষ্টি, রসমালাই আর পাটিসাপটা পিঠা নিয়ে নেই। রাজলক্ষ্মী আসা মানেই এই মামাদের কাছ থেকে আমাদের ফ্রুট জুস খেতেই হবে। শেষে আবারও সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার মেয়েটার জন্য অনেক দোয়া করবেন আর অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.